প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। এগারোই জুলাই। দিনের প্রধান চিন্তা। আমাদের হৃদয় যখন ভালোবাসায় ভরপুর হয়, তখন সেই ভালোবাসা প্রকাশের সুযোগ আমরা সব সময়েই পাই। মুখস্থ করা যায়, জয় হোক প্রভু তব সর্বজয়ী প্রেম, ওহে নাথ প্রেম তব বর্ম সম মোর, অবিদ্ধ রহে সে সতত আমার রক্ষণে, অবগাহি সেই প্রেমে হই যে শীতল, তব প্রেমে করি আমি মোর আত্মার ক্ষুধা নিবারণ। উপদেশ। যে মানুষের হৃদয়ে অফুরন্ত ভালোবাসা, সে কখনো প্রেম দান না করিয়া তৃপ্ত হইতে পারে না। সে তাহার আধ্যাত্মিক জীবনকে সজীব সজাগ রাখিয়া আত্মপ্রকাশ করে। আমাদের উদ্দেশ্য এই যে দৈনন্দিন জীবনে ধর্মজীবনের আদর্শকে জ্বলন্ত করিব। আমাদের অন্তরে যাহা আছে তাহাই বাহিরের জীবনে প্রকাশ করিব। যদি ভালোবাসায় আমাদের হৃদয় ভরিয়া থাকে, তবে সৎ কথা বলিতে অথবা সৎ কাজ করিতে বা নীরবে আমাদের সহানুভূতি প্রকাশ করিতে কখনোই আমরা বিমুখ হইব না। প্রার্থনা। হে দয়াময়, তোমার কৃপায় আমি যেন আমার হৃদয় খুলিতে পারি। এই হৃদয় যেন সকল জীবের সঙ্গে একত্ব অনুভব করে। আমাকে পবিত্র কলঙ্ক মুক্ত করো। আমি যেন সমস্ত স্বার্থ ও ভয়ের বন্ধন হইতে মুক্ত হই। আমাকে অজ্ঞানের অন্ধকার হইতে জ্ঞানের আলোকে লইয়া চলো। আমি যেন তোমার সেই আলোক তোমারই সন্তানদের সেবায় নিয়োগ করি।